হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো?
ভিডিও চালু
প্রিয় প্রিয় বন্ধুরা, এখন আজ একটা নতুন বাইক কিনেছি, Honda S P Shine one twenty five.
video, হ্যাঁ
এই বাইকটা আজ কিনলাম, তাই আপনার কাছে এই ভিডিওটা শেয়ার করলাম।
ভিডিও
বাইকটা দেখতে পাচ্ছেন, আর এটা আমার খুব পছন্দের একটা বাইক। আগে যে বাইকটা ছিল আমার গ্ল্যামার, সেটাকে একটু অসুবিধা বোধ করছিলাম, তাই জন্য শোরুমে গিয়ে নতুন বাইক কিনে ফেললাম।
সিস্টেম ওই সে নেটে সার্চ করে দেখে যাবে।
দেখুন খুব সুন্দর নতুন একটি মডেলেই, এটা হচ্ছে জিপিএস সিস্টেম এবং এই গাড়িটা একদম ডিসপ্লে ডিজিটাল সিস্টেম, নতুন গাড়ি এটা লঞ্চ হয়েছে। আর কালারটা বেশ চেরি কালার, আমার খুব পছন্দের কালার। আর তোমাদের কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। আর এটা খুব মাইলেজ খুব ভালো, সিক্সটি ওপর তেল সার্ভিস দেবে। আর এটা অনেক রকম ডিজিটাল প্রসেস আছে, সেগুলো অবশ্যই আমরা জানাবো। আর এই এই তার আগে আপনারা বলুন কেমন আছে গাড়িটা। দেখুন আর একটা গাড়ি আছে, এটা সাইন, এটা যে Shine one twenty five digital নয়, এটা নর্মাল গাড়ি। এটা এটাও হন্ডা সাইন। আরও বিভিন্ন ধরনের স্কুটি আছে দেখতে পাচ্ছেন। এটা আমার সেটা আমার চয়েস, সেই গাড়িটা আমি নিয়েছি, বুকিং করেছি। আর কেমন হয়েছে গাড়িটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এখানে অনেকগুলো গাড়ি সার্ভিস দেওয়া আছে, সবই হন্ডা, বিভিন্ন ধরনের বিভিন্ন রকমের কালার আছে, কালার আছে দেখতে পাচ্ছেন। আমি সেই গাড়িটা আমার এখানে একদম একদম ওখানে রেডি হচ্ছে গাড়িটা। এই যেটা আমার গাড়িটা পছন্দ হয়েছে, রেডি হচ্ছে এখন। আর তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে গাড়িটা কেমন হয়েছে। আর কালারটা চেরি কালার, আমার খুব পছন্দ। আর তোমাদের কেমন লাগে অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। দেখতে পাচ্ছেন আমার গাড়িটা রেডি হচ্ছে এখানে, এটা ডিজিটাল প্রসেসের গাড়ি। এটা এখানে আপনার জিপিএস সিস্টেম আছে, অর্থাৎ চিপ সিস্টেম, আপনি যেখানে যাবেন এই গাড়ি গাড়ির সঙ্গে আপনার মোবাইলের লিঙ্ক আছে। আর এখানে আপনার সমস্ত মোবাইলে আপনার শো করবে আপনার গাড়ি কোথায় যাচ্ছে না যাচ্ছে, গাড়ি স্টার্ট হচ্ছে কি না, আর আপনার আশেপাশে কোথায় পেট্রোল পাম্প আছে সেটা আপনার শো করবে আপনার মোবাইলে।
ভিডিওটা করে আসছো, বলছি ভিডিও করে আসছো, কি গাড়ি ধরছি ঘরে
এখানে আমার গাড়িটার জন্য কাগজপত্র রেডি হচ্ছে দেখতে পাচ্ছেন। এখানে অনেকগুলো গাড়ি সার্ভিস করে দাঁড়িয়ে আছে, যার যেটা পছন্দ সেটাই, কিন্তু আমার চেরি কালারটা পছন্দ। আর আর এই হন্ডা বাইক আপনার ডিজিটাল প্রসেসিংয়ের খুব সুন্দর মাইলেজ এবং চালাতে খুব মজা মজা দেখতে পাচ্ছেন আমার গাড়ি রেডি হয়ে গেল। এবার আমার বাড়ি যাওয়ার পালা। আর অবশ্যই কেমন গাড়িটা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। হ্যাঁ দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা নিউ মডেলের গাড়ি, আমার খুব পছন্দ। কালারটা চেরি কালার দেখতে পাচ্ছেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে বন্ধুরা।
একটা সময় গ্ল্যামার গাড়ি যেমন খুবই বাজারে ছিল, এখন সেটা এখন honda sp শাইনটা এখন বাজারে খুবই চলছে। আর সকলেরই পছন্দ হন্ডা শাইন, কারণ তেল সার্ভিস ভালো, ডিজিটাল এবং কি আপনার চিপ সিস্টেমে যে।